মাত্র আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমার কথা সত্যি হয়ে গেল। এগুলো আবারও সেই সেই ইঙ্গিত দিচ্ছে, সেই একই পথ অবলম্বন করেছে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা। আসলে যে বৈঠকটা হয়েছে তার মধ্যে কি কি আলোচনা হয়েছে, কি কি সিদ্ধান্ত হয়েছে এবং এর পরবর্তী রেজাল্ট কি সেটা আমরা পাবো।
এই যে বগলের নিচে চুল আছে না, বগলের নিচে চুল যদি বড় হইয়া যা, তাহলে কি চুলগুলা রেজার দিয়ে ফেলে দিবেন, নাকি চুলগুলা পচতে পচতে এক সময় হাতটা কেটে ফেলে দিবেন? কোনটা করবেন? কোনো বুকা পাগলও রেখে দিবে না, ওগুলা ফেলে দিবে যাতে করে এখানে পচন না ধরে। তাই আমরা এরকম পরীক্ষিত এরকম সুন্দর ফুলই চাই।
সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে। সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই এনসিপির পাতা ফাঁদে তারা বারবার হাবুডুবু খাচ্ছে।
এদেরকে দায়িত্ব বাংলাদেশের দায়িত্ব দেওয়া যাবে না। এরা চোর, এরা বাটপার, এরা প্রতারক, এরা দুর্বৃত্ত, এরা করাপ্টেড, এরা দেশদ্রোহী, এরা এক একটা দেশের এজেন্ট। এদেরকে দেশের দায়িত্ব দেওয়া যাবে না, কারণ এরা করতে পারে না এটা পান্না বছরে, আর এখন কিভাবে করবে? এরা মোটামুটি চায় না বাংলাদেশের বন্দর কখনোই সঠিকভাবে চলুক, দেশের উন্নতি হোক।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে কি হতে যাচ্ছে? হঠাৎ কেন ডক্টর ইউনূস সাহেব তিন বাহিনীর প্রধানকে নিয়ে জরুরি বৈঠক ডাকলেন? অনেকে বলছে তলে তলে কিছু না কিছু একটা ঘটতে যাচ্ছে। দর্শক, কি আসলে ঘটতে যাচ্ছে? দেশের পরিস্থিতি ভালো কি রয়েছে? ভালো কিন্তু নয়। প্রতিদিন একের পর এক দাবি নিয়ে মাঠে নামছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করছে। যমুনার সামনে এমন একটা দিন নেই যে মানুষের মিটিং মিছিল নেই। হঠাৎ করেই তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন জরুরি বৈঠকে বসলেন? তলে তলে আসলে কি ঘটতে চলেছে সব কিছুর বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওর শুরুতেই যেই ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং যেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলোর বিশেষ বিশেষ অংশগুলো, চম্বুক অংশগুলো আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি। তো আন্দাজ তো করতে পেরেছেন অলরেডি, তাই না, যে আসলে কি ঘটনাই ঘটতে যাচ্ছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান, ডক্টর খলিলুর রহমান, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন চৌধুরী, এরকম কয়েকজন ছিলেন। কিন্তু সেখানে ছিলেন না আসিফ মাহমুদ, সজীব ভুইয়া বা মাহফুজ আলম বা অন্যান্য উপদেষ্টারা ছিলেন না। ছিলেন মাত্র কজন বললাম, তিনজন বাহিনী প্রধান, আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আছেন ডক্টর খলিলুর রহমান, আইন উপদেষ্টা আছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, সাথে আমাদের প্রধান উপদেষ্টা। একটা মিটিং হয়েছে, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। আপনারা অনেকে হয়তো এতক্ষণ খবর পেয়ে গেছেন যে সিএনএন একটা নিউজ করেছে যে ওখানে প্রধান উপদেষ্টার সাথে আমাদের সেনাপ্রধানের বেশ বাকবিতণ্ডা হয়েছে। সেনাপ্রধানের কথা হলো যে প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস করিডোর দিতে পারবে না, বা সেনাবাহিনীর সাথে তারা একটা সুসম্পর্ক রাখছেন না, এবং কেন নিরাপত্তা উপদেষ্টা হিসাবে ডক্টর খলিলুর রহমানকেই দেয়া হলো, এবং ডক্টর খলিলুর রহমান প্রধান সেনাপতি যে আছেন ডক্টর মিস্টার ওয়াকারুজ্জামান, তাকে বাদ দিয়ে কোন এক লেফটেন্যান্ট জেনারেলের সাথে মিটিং করে, বিভিন্ন বিষয়ে তুলে এসেছে এই সিএনএন নামে নিউজ। তো সিএনএন তো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা জানেন, আমেরিকান ভিত্তিক একটি সংবাদ মাধ্যম, যেখানে কখনো মিথ্যে অপপ্রচার করা হয় না এবং কোনো অপপ্রচারে তারা বিশ্বাস করে না, তারা যা সত্য সেটাই বলেন। তো সিএনএন দেখতে গিয়ে যারা সিএনএন দেখছেন তারা তো বিশ্বাস করছে এটা সিএনএন থেকে দিয়েছে। আসলে পরবর্তীতে যদি আপনি খুব মানে ভালো করে দেখেন তাহলে দেখবেন এটা সিএনএন নয়, এটা সিএনএন নিউজ এইটিন। এটা কোন দেশের আমি জানি না, আমেরিকা থেকে করা হয়েছে কিনা বা ইন্ডিয়া থেকে করা হয়েছে না পাকিস্তান থেকে করা হয়েছে না কেউ লোকালি করেছে, আমার ধারণা নেই। আমি অনেক ঘাটাঘাটি করেছি, এটা খুঁজতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমি কন্টেন্টটা বানাবার জন্য বসে গেছি খবরটা আপনাদের দেওয়ার জন্য, যে এই সমস্ত মিথ্যে অপপ্রচার শুনে আপনারা কেউ বিচলিত হবেন না। এমন কিছু হয়নি, সাধারণ একটা বৈঠক হয়েছে, যে খবর আমরা বাংলাদেশি সংবাদ মাধ্যম থেকেই জানবো। কিন্তু এই যে সিএনএন বা সিএনএন এইটিন যে নিউজটা দিচ্ছে, টোটাল এটা ভুয়া নিউজ। এরা রংচং মাখিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ করবার জন্য এই ধরনের নিউজ ওরা এখন ফ্ল্যাশ করছে। আসলে যে বৈঠকটা হয়েছে তার মধ্যে কি কি আলোচনা হয়েছে, কি কি সিদ্ধান্ত হয়েছে এবং এর পরবর্তী রেজাল্ট কি সেটা আমরা পাবো বাংলাদেশের যে সরকার প্রধান আছেন বর্তমানে প্রধান উপদেষ্টা, তার প্রেস উইং থেকে। কিন্তু এর মধ্যেই এই সমস্ত খবর রটিয়ে দিয়ে জনমানুষের মধ্যে একটা উত্তেজনা বলুন, একটা ভয় ভীতি বলুন, মানে একটা বিশ্রী অবস্থা শুরু করে দিয়েছে। এই যে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো, এগুলো থেকে আপনারা একটু এড়িয়ে চলবেন। আমরা জানি অনেকেই এই কথাটাও বলবেন যে এই মুহূর্তে দেশের সিচুয়েশন খুব একটা ভালো নয়, বিভিন্ন দিকে গন্ডগোল গ্যাঞ্জাম চলছে, এনসিপির সাথে বিএনপির গঞ্জাম চলছে, বিএনপির সাথে সরকারের গ্যাঞ্জাম চলছে, ইশরাকের সাথে তার মেয়রশিপ নিয়ে একটা বিরাট ঝামেলা চলছে, বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কেউ কাউকে জুতো মারছে, কেউ কাউকে বোতল মারছে। এমন অবস্থায় কি এমন বিশেষ ব্যাপার ছিল যে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টা তার গুটি কয়েক গুটি কয়েক উপদেষ্টাকে নিয়ে মিটিংটা করলো? জনমনে একটা প্রশ্ন থেকেই যায়। আমরা যেটা অন্যান্য খবর মাধ্যম থেকে যেটা জেনেছি সেটা হলো টোটালি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাকি বাহিনীর প্রধানদের নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, যে কিভাবে কি করা যায়। কিন্তু সেই গল্পটাকে তারা এই করিডোর, তারপরে আপনার প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারুজ্জামান সাহেবের সম্পর্কের অবনতি, মানে কেন খলিলুর রহমান সাহেবকে দেওয়া হলো, ওই পদে তা নিয়ে একটা বাকবিতণ্ডা, মানে তাদের সেই নিউজ শুনলে পরে আপনার মনে হবে ওখানে শুধু হাতাহাতি নিয়ে বাকি ছিল। এটা কি সম্ভব বন্ধুরা? দেশের ওই দিক দিয়ে পরিস্থিতি, যে সামরিক শাসন বা সামরিক কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার সম্পর্কের অবনতি হয়েছে, এগুলো নিয়ে আপনারা কোনো কিছু ভাববেন না, এই ধরনের কোনো ঘটনা হয়নি। এবং এই সিএনএন বা সিএনএন জাতীয় ভুয়া সিএনএন এইটিন যে চ্যানেলটা আছে, ওর কোনো নিউজ যদি পান দেখবেন না।
বন্দর ব্যবস্থাপনা, আপনি জানেন, বলছিলাম যে একটা দেশের আপনার তার উন্নয়নের অন্যতম যে চালিকা শক্তির মধ্যে বন্দর অন্যতম, পৃথিবীর সব প্রত্যেকটা দেশেই। সেই বন্দরগুলা সিন্ডিকেট বাণিজ্য এবং অপর রাজনীতি আর অব্যবস্থাপনার শিকার হয় বাংলাদেশে। সরকার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তগুলা দলীয় সরকারের অধীনে বিশ বছর আগে হওয়া উচিত ছিল, হয় নাই। কেননা ওই যে দলীয় দুর্বৃত্তরা যারা বন্দরটাকে লুটপাট করে খাবে, এই জন্য তারা দেন নাই। এই সরকার সিদ্ধান্ত নিয়েছেন, if I was in that position, আমি যদি এই পজিশনে থাকতাম, আমি বিমানকে বেসরকারিকরণ করতাম, আমি রেলকে মানে রেলকে বেসরকারি করতাম এই মুহূর্তে, আর বন্দরকে তো করতামই আমি যদি থাকতাম, কারণ এটাই বাস্তব। আরব আমিরাতের পৃথিবী বিখ্যাত কোম্পানি ডিপি ওয়ার্ল্ড লজিস্টিক্স, আরব আমিরাতের কোম্পানি, পঁচাত্তরটা দেশে যারা আপনার কি করে এই ব্যবসা বা বন্দর ব্যবস্থাপনায় জড়িত, শুনলে আশ্চর্য হবেন, বা মানে যাদের কাছে মুসলিম নাম মানে দুশ্মন, যে ইসরায়েলের মতো দেশে আপনার বন্দর ব্যবস্থাপনায় ডিপি লজিস্টিক বা ইউএই কোম্পানি জড়িত, তারা কাজ করে ইসরায়েলের বন্দরে। কল্পনা করতে পারেন আপনি, যুক্তরাষ্ট্রে বন্দরে কাজ করে আপনার মানে এই ডিপি ওয়ার্ল্ড, সেই জায়গায় বাংলাদেশে বন্দর দিয়ে দিচ্ছে ডক্টর মাহমুদ ইউনূস। কল্পনা করতে পারেন এরা কতটা রাষ্ট্রদ্রোহী, কতটা দেশদ্রোহী এই রাজনীতিবিদ এবং এই সকল সুশীল সমাজ। এই আবালদেরকে কিভাবে আপনি বুঝাবেন যে এর বিকল্প নাই বাংলাদেশের ক্যাপাসিটি বিল্ডিং এ, এর চেয়ে ভালো কাজ আর হতেই পারে না বন্দর ব্যবস্থাপনায় এই বিদেশি, এবং তাও ও মুসলিম কোনো দেশ নয়। যদি আমেরিকা কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো আপনি কল্পনা করেন, বা ব্রিটিশ কোনো কোম্পানি বা নেদারল্যান্ডের কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো? একটা কোম্পানি যেটা আমাদের মুসলিম দেশের, আমাদের ভ্রাতৃত্ববোধের দেশ এবং আমাদের সাথে যার সবচেয়ে ভালো সুসম্পর্ক আছে, সেই আরব আমিরাতের কোম্পানিকে দেওয়া হয়েছে। সেখানে তাদের যে কি ধরনের জ্বালাপোড়া আপনি কল্পনা করতে পারেন? আরব আমিরাতের কোম্পানি মুসলিম দেশের কোম্পানিকে দিয়েছেন তারা, সেটা নাকি বন্দর দিয়েছে ডক্টর মাহমুদ ইউনূস। এই মূর্খতা মানে মানে কি ধরনের দেশদ্রোহিতা সামিল আপনারা দেখেন। মানে এই যে দেশদ্রোহিতা এবং মূর্খতার রাজনীতি যদি বন্ধ না হয়, আমাদের দেশ কিন্তু শেষ। এদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে, তার বিকল্প নাই। এরা কতটা মূর্খ, কতটা দেশদ্রোহী বলে বন্দর নাকি দিয়ে দিচ্ছে। তাহলে আরব আমিরাত, ইসরায়েল সবচেয়ে বড় শত্রু মনে করে মুসলমানদেরকে, সেই আরব আমিরাতকে তারা দিয়ে দিচ্ছে তাদের বন্দর। কল্পনা করতে পারেন আপনি? আর আমাদের দেশের আরব আমিরাত মুসলিম কোম্পানি, আমরা এবং আরব আমিরাত কিন্তু এগুলো দেখতেছে প্রতিদিন, তারা দেখতেছে তাদের বন্ধ মানে তাদের কোম্পানির বিরোধিতা আমরা প্রতিদিন কিভাবে করে যাচ্ছি। They are watching it, everyone is watching it. আমি যারা রাজনীতিবিদ আছেন, তো তারা কি চায়? তারা কি চায় এই বন্দরগুলা এভাবে রেখে দেখ আর সিন্ডিকেট বাণিজ্য, চাঁদাবাজ, দুর্নীতি, অব্যবস্থাপনা, ডিসফাংশনাল সিস্টেম এই বন্দরে থাকুক? Because এদেরকে দায়িত্ব বাংলাদেশের দায়িত্ব দেওয়া যাবে না। এরা চোর, এরা বাটপার, এরা প্রতারক, এরা দুর্বৃত্ত, এরা করাপ্টেড, এরা দেশদ্রোহী, এরা এক একটা দেশের এজেন্ট। এদেরকে তাদের দেশের দায়িত্ব দেওয়া যাবে না। ভালো মানুষ, আমি বারবার বলছি, বিদেশে লেখাপড়া করা মানুষ হোক, সে ডুয়াল সিটিজেন, আইন পরিবর্তন করে এদেরকে সুযোগ দেওয়া হোক। আর যদি আপনারা এটা করতে ব্যর্থ হন, তাহলে তেপ্পান্ন বছরে যেভাবে একটা প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন নাই বাংলাদেশের, আবার পারবেন না। মনে রাখবেন যে সাথে পারে নাই সে সত্য কখনোই পারবে না। That's my মানে মানে my message to you ladies and gentlemen. To be honest with you guys, you all come forward and wake up, protect your country. এই দুর্বৃত্তরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতাম এখন আপনি চলে যান, দিয়ে দেন এদেরকে। দেখুন জাতিসংঘ আমেরিকা কি করে এদেরকে, এরা আপনার পায়ে দুই দিন পরে আবার এসে পড়বে, পরে বলবে স্যার আমাদেরকে রক্ষা করুন। কারণ এই কঠিন মুহূর্তে বাংলাদেশকে পরিচালনা করার যোগ্যতা এদের নেই একটারও। হয়তো আওয়ামী লীগের সাথে আরেকটা দল মিলবে, এভাবেই তারা করবে। আমি আবার বলছি, আমরা জাতীয়তাবাদী মানে মানে বিশ্বাস করি, আমরা মনে করি, কিন্তু দেশের এই এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ইমেজটাকে কাজে লাগিয়ে ন্যূনতম যা যা করা যায় একটা নির্বাচনের আগে সেটা আমাদের করতে হবে। এবং এই রিফর্মসগুলো যদি এরা করে না যায়, এগুলো কখনো আর করে এরা করবে না, কারণ এরা করতে পারে না এটা তেপ্পান্ন বছরে, তারা এখন কিভাবে করবে? এটা প্রশ্ন আমি আপনাদের সামনে রেখে দিতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার বক্তব্যটা এই জায়গাতে হলো যে যারা এটা বিরোধিতা করে তারা জানে না কেন বিরোধিতা করে, এতটা মূর্খ, কখনো বন্দর ব্যবস্থাপনা কোম্পানির নাম জানে না, জানে না, মনে করে এটা বিদেশিদের হাতে। আরব আমিরাত মুসলিম একটা দেশ, তারা কি কোন দেশের সাথে প্রতারণায় জড়িত? পৃথিবীর বিখ্যাত কোম্পানি ইসরায়েলের মতো দেশে, যুক্তরাষ্ট্রের মতো দেশে যারা বন্দর ব্যবস্থাপনা জড়িত তাকে দিয়েছে, কোনো সাদা কান্ট্রি বা নন মুসলিম কান্ট্রিকে দেয় নাই। কল্পনা করতে পারেন যদি আমেরিকাকে বা ব্রিটেনকে বা নেদারল্যান্ডকে বা আমি আমি যদি বলি যে কানাডাকে বা অন্য কোনো দেশকে দিত, তাহলে কি করতো তারা? দেশ চলে গেল, দেশ চলে গেল, যারা বলে চলে গেল, আমি মনে করি এদেরকে অনতিবিলম্বে বিশেষ আইনে জেলে ভরা দরকার। এরা দেশদ্রোহী, এরা দেশের এই বিভিন্ন দেশের এজেন্ট, এরা মোটামুটি চায় না বাংলাদেশের বন্দর কখনোই সঠিকভাবে চলুক, দেশের উন্নতি হোক। এই অদক্ষ, এই এই অযোগ্য পদার্থ রাজনীতিবিদ এবং সুশীল সমাজ, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় আপনাদের সবার।
প্রিয় দর্শক, হাসবো না কাঁদবো, কোনটা করব বলেন? সারাদিনই এখন বিএনপির আলাপ নিয়ে আমাদের ব্যস্ত হয়ে পড়তে হচ্ছে। আজকে একবার দুদুভাইয়ের আলাপ করলাম, দুদুভাইয়ের পেশাব করার উপরে বিশাল টাইপ লাইভ টক শো করলাম। এখন রাজশাহীতে বিএনপির দুই নেতার ফোনালাপ ফাঁস। দুই নেতার ফোনালাপের ভিতরে যে বিষয়টা আসছে, একজন আরেকজনকে বলছে সতেরো বছর না খেয়ে আছি, সতেরো বছর যাবৎ কোনো কাজকর্ম পাই নাই, তাই কাজ পেয়েছি কিছু খেতে হবে। আরেকজন বলতেছে আমাদেরকে কিছু দিয়ে খেতে হবে। একজনে বলতেছে দিয়ে খেতে হবে, আরেকজনে বলতেছে মানে সতেরো বছর পরে একটা ছোট কাজ পাইলাম ভাই, কি দেব কি খাবো নিজে। এই ফোনালাপটা যিনি ফাঁস করেছেন, বোঝা যাচ্ছে যার কাছে চাঁদা চাওয়া হয়েছে সেই ফাঁস করেছেন। দুজনই রাজশাহী অঞ্চলের দুজন উপজেলা লেভেলের নেতা। প্রিয় দর্শক, আমি একটু তাদের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরছি। যিনি কথা বলছেন মাহবুবুল হক রুবেল, যিনি চাঁদা চাচ্ছেন, তিনি হলেন সাবেক যুগ্ম আহ্বায়ক রাজপাড়া থানা বিএনপি রাজশাহী জেলা। আর যিনি মাস্টার মানুষ, যিনি মাস্টার, যিনি কন্ট্রাক্টারি করেন, মাস্টারির পাশাপাশি ওনারা কন্ট্রাক্টারি করেন, পারিবারিকভাবেও হয়তো বা ওনারা কন্ট্রাক্টর। তো ওনার নাম হলো শাহজাহান আলী, সাবেক সহসভাপতি মান্দা উপজেলা ছাত্রদল নওগাঁ। নওগাঁ মান্দা উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাছে চাঁদা চাচ্ছেন রাজশাহী জেলার রাজপাড়া থানার বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। প্রিয় দর্শক, এই চাঁদা চাওয়াটা নিয়ে এখন কৌতূহল সৃষ্টি হয়েছে, পুরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই বিষয়টা। তাদের এই কথোপকথন দেখে মনে হচ্ছে যে আমরা একটু টম এন্ড জেরিতে চলে এসেছি। এই যে টম এন্ড জেরি একটা বাচ্চাদের একটা কার্টুন চলতো না, অনেকে হয়তো বা দেখেছেন, আমাদের বাচ্চারা দেখার কারণে আমরাও একটু দেখেছিলাম। মনে হচ্ছে যে এই টম এন্ড জেরির একটা খেলা হয়েছে, তাদের আলাপ আলোচনা।
যে শিরোনামে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের সকল পক্ষ পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে।
যারা ব্যাংক পরিচালক, তারা এখন যারা ব্যাংক পরিচালনা করছেন, মানে ব্যাংকের যারা মূল উদ্যোক্তা মালিক, তাদের একটা বিরাট অংশ অপর পক্ষ মালিকদের মুখোমুখি হয়ে পড়েছেন। যারা শেয়ার হোল্ডার মালিক, এরা আবার এখন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে ম্যানেজমেন্ট দেওয়া হয়েছে তাদের সাথে পলিসিগত বিষয়ে মুখোমুখি আছে। ব্যাংকের যে মূল স্টেক হোল্ডার, ব্যাংকের ম্যানেজমেন্ট এবং যারা ব্যবসায়ী আমানতকারী, তারা মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে। যারা সরকার চালাচ্ছেন, সরকার এবং জনগণ অনেকগুলো বিষয়ে রীতিমতো মুখোমুখি অবস্থায় পৌঁছে গেছে। সরকার এবং রাজনৈতিক দলগুলো একেবারে মুখোমুখি অবস্থায় পৌঁছে গেছে। সরকারের কতগুলো বিভাগ, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী, তারা এবং তাদের যারা সহযোগী তাদের সঙ্গে রাষ্ট্রের কতগুলো প্রতিষ্ঠান, যেমন সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রীতিমতো মুখোমুখি অবস্থানে সচিবালয় সহ পৌঁছে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এর বাইরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিভিন্ন পক্ষ, যেমন দুর্নীতি দমন কমিশন, সচিবালয়, জুডিশিয়ারি, মিলিটারি, পুলিশ, বিজিবি, এখানে বিভিন্ন মত, মতাদর্শ, দল, আদর্শ এবং যারা সুবিধাভোগী তাদের মধ্যে বেশ কয়েকটি গ্রুপ মুখোমুখি দাঁড়িয়ে গেছে, কোনো সন্দেহ নেই। তো এরকম মুখোমুখি অবস্থার পাশাপাশি পুরো রাজনীতির অঙ্গনে সব রাজনৈতিক দলগুলো বন্ধুহীন হয়ে পড়েছে। বাংলাদেশ এখন জাতীয় পার্টির কোনো বন্ধু নেই, বিএনপির কোনো বন্ধু নেই, জামাতের কোনো বন্ধু নেই, হেফাজতের কোনো বন্ধু নেই, আর চরমোনাইয়ের কোনো বন্ধু নেই। এগুলি তো মূল দল। এর বাইরে তো কমিউনিস্ট পার্টি যারা আছেন, বামধারার রাজনীতি করেন, তারা তো আসলে ক্ষমতায় যাওয়া বা এগুলো নিয়ে কখনো মাথা ব্যথা তাদের নেই। তারা তাদের মতো করে একটা আদর্শিক রাজনীতি তারা করে যাচ্ছেন, ওটা একটা ভিন্ন প্রসঙ্গ। এরপর আপনি আসেন পেশাজীবী সংগঠনগুলো। সেই পেশাজীবী সংগঠনের মধ্যে নানা রকম দ্বন্দ্ব, সংঘাত, দখল বাজি থেকে শুরু করে অসন্তোষ চরমে। এরপর চাঁদাবাজদের দুটো গ্রুপ, একটা হলো প্রকাশ্য চাঁদাবাজ আর একটা হলো আন্ডারওয়ার্ল্ডের চাঁদাবাজ। এই আন্ডারওয়ার্ল্ড এবং পেশাদার চাঁদাবাজ, এই দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত একেবারে মুখোমুখি অবস্থায় অনিবার্য হয়ে পড়েছে। তো এই সকল দ্বন্দ্ব এবং এই সংঘাত মে মাসের এই বিশ তারিখে বসে আমি যখন এই ভিডিওটি করছি, এটি এমন একটা ক্রান্তিকালে, একটা যাকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্নে এসে গেছে। আজকের দিনে মঙ্গলবার দিন দুপুর দুটোর সময় আপনি যদি এই ঢাকা শহরের বাসিন্দা হন, তাহলে আপনি এমন কিছু শুনছেন এবং এমন কিছু আশঙ্কা করছেন যেটি আপনি কখনো ইতিপূর্বে শুনেননি। এবং একটা জিনিস আছে, কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে। দ্বিতীয়ত হলো যে এই পৃথিবীতে যা কিছু ঘটে তার আগাম কিছু পূর্বাভাস এই পৃথিবীতে চলে আসে। আপনি ধরুন কোনো নবী আসবেন, রাসূল আসবেন, তার আগাম বার্তা চলে আসে যে his coming. আমরা এখন যেমন বলছি ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এরকম আমরা বলছি। ইয়াজুজ আসবে, মাজুজ আসবে, তারপরে দাজ্জাল আসবে। আমরা এই শত শত হাজার হাজার বছর ধরে সেই আল্লাহ রাসূলের জামানার পর থেকে এই কথাগুলো বলছি। আবার হযরত ঈসা আলাইহিস সালামের জমানা থেকেই বলা হচ্ছিল যে একজন রাসূল আসবেন, কোথায় আসবেন, কোন বংশে আসবেন এবং তার নাম কি হবে, এই কথাগুলো পর্যন্ত সেই যদি ধরুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তাহলে পাঁচশো বছর ধরে এটি প্রচার হয়ে আসছে।
আবার হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। তার আগে যারা উল্লেখযোগ্য নবী ছিলেন বনি ইসরায়েলের মধ্যে, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, তারপর হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যদি বলা হয় যে তিনি আসলে সকল মানে যেটা প্যান আরব জাতিগোষ্ঠীর ফাদার, তো তিনি বলে গেছেন যে তার বংশে, এই ইসমাইলের বংশে শেষ নবী আসবেন। তো এইভাবে যেভাবে বলে গেছে, একইভাবে পৃথিবীতে কখন সুনামি হবে, কখন দুর্ঘটনা ঘটবে, কখন যুদ্ধ হবে ইত্যাদি সব কিছু আগে বলা হয়েছে। দু হাজার পঁচিশ সনে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হবে, এটা আজ থেকে দশ বছর আগে প্রেডিক্ট করে বিবিসি বলে দিয়েছে এবং ঠিক সেই সময়টাতে যুদ্ধ হয়েছে। তো সেই দিক থেকে এই আজকের এই দিনটিতে আপনি যা কিছু দেখছেন, যা কিছু শুনছেন, এই জিনিসগুলো আগামী দিনে যা কিছু ঘটবে তার একটা পূর্বাভাস। যেভাবে আমরা অতীতে শেখ হাসিনার পতনের পূর্বে অনেক পূর্বাভাস আমরা পেয়েছিলাম, সেটা দু হাজার চোদ্দো থেকেই আমাদের দশ বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু যারা আমরা বিশ্বাস করেছি যে শেখ হাসিনার পতনটা অনিবার্য, তারা কিন্তু বিচ্যুত হয়নি। আর যারা এটা ভুলে গিয়েছিলেন যে প্রকৃতির একটা প্রতিশোধ আছে, প্রতিটি কর্মের একটা প্রতিক্রিয়া আছে, প্রতিটি কর্মের একটা ফল আছে, তাদের পরিণতি আজ কোথায়, তারা কোথায় আছেন, কি অবস্থা আছে, তাদের পরিবার পরিজন কি অবস্থা আছে। তো সেই দিক থেকে আজকের যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করবো সেটা হলো যে এখানে অনেকগুলো পক্ষ পরস্পরের মুখোমুখি হয়ে গেছে। তো এখানে সবগুলো পক্ষের ক্রিয়া প্রতিক্রিয়া না বলে আমি শুধুমাত্র বলবো যে রাজনৈতিক দলগুলো যে পরস্পরের মুখোমুখি হয়ে গেছে, এটার প্রতিক্রিয়া কী হবে, আর প্রধান রাজনৈতিক দল বিএনপি আর ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং পয়েন্ট অফ নো রিটার্নে। এখানে প্রথম যে জিনিসটি সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা চিরায়ত ঐক্য ছিল, মুখ দেখা দেখি ছিল, এটি এই সময়টিতে বলতে গেলে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। সর্বশেষ জামাতের আমির এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে। বেগম খালেদা জিয়া আসার পর কর্নেল অলি সাহেব দেখা করেছেন, এটি একটি ইতিবাচক ঘটনা। কিন্তু আজকের দিনে যে বাস্তবতা, সেই বাস্তবতা ওই জিনিসগুলো আবার দ্বিতীয়বার ঘটবে এটি আমরা দেখতে পাচ্ছি না। এখানে রাজনৈতিক যে বিভেদ এবং বিসংবাদ, এটা চরমে গিয়ে পৌঁছে গেছে, যা কিনা পুরো গণতান্ত্রিক প্রক্রিয়া, পুরো নির্বাচনী বিধি ব্যবস্থা এবং আমাদের যে সামাজিক উন্নয়ন এবং রাজনৈতিক উন্নয়ন, এই পুরো উন্নয়নটা মুখ থুবড়ে পড়ে গেছে এখানে। এবং এরকম যখন অবস্থা হয় তখন সেখানে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, কখনো দেশি পক্ষ, কখনো বিদেশি পক্ষ এখানে নাক গলানোর সুযোগ পায়। আমরা এখন অনেক কথা বলি, এখন আর সে আগের জমানা নেই, এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুগ নেই, কিন্তু বাস্তবতা হলো যে এখন আরও আগের চাইতে খারাপ অবস্থায় এই জিনিসগুলো হচ্ছে। আগে যেমন ধরুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলেন ইংরেজরা বা ফ্রান্সের যারা সাম্রাজ্যবাদী শক্তি ছিলেন, নেদারল্যান্ডে যারা ছিলেন ডাচ, ওলন্দাজ, কিংবা যারা পর্তুগিজ ছিলেন, তাদেরকে সরাসরি মাঠে নেমে জায়গা দখল করতে হতো, আসতে হতো, ইনভেস্ট করতে হতো। কিন্তু এখন পুরো সিস্টেমটা এমন অবস্থা হয়ে গেছে যে বিশ্বব্যাংক থেকে একটু কলকাঠি নেড়ে দিলে, সিআইএ অফিস থেকে একটা কলকাঠি নেড়ে দিলে, অজিত দুভাল যদি একটু কলকাঠি নেড়ে দেন, পাকিস্তানের আইএসআই যদি একটা কলকাঠি নেড়ে দেন, ঢাকা শহর তছনছ হয়ে যায়, যেটি আজকে দুশো বছর আগে, একশো বছর আগে কল্পনা করা যেত না। তো এইভাবে বিভিন্ন পক্ষ মুখোমুখি হয়ে গেছে। আইএসআই র বাংলাদেশের বিষয়ে, চীন ভারত বাংলাদেশের বিষয়ে, আমেরিকা রাশিয়া বাংলাদেশের বিষয়ে, সব পক্ষ কিন্তু মুখোমুখি হয়ে গেছে। তো সেই মুখোমুখি অবস্থানের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি, সেই অবনতিটি অচিরেই সংঘাত হিসাবে দেখা দেবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী, তারপরে শেষে আরও বেশ কয়েকটি এলাকাতে বিএনপির সঙ্গে জামাতের রীতিমতো রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেছে এবং এটি বাড়তে থাকবে। এবং জামাত ঢাকা শহরের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী বিশ্বাস করেন যে এখানে সংখ্যাধিক্য দিয়ে, ছাত্রদলের অনেক সংখ্যাধিক্য রয়েছে, কিন্তু যদি ক্যাডার ভিত্তিক মারামারি হয়, ক্যাডার ভিত্তিক মারামারি হয় তাহলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, আমি নাম বললাম না, সেখানে আসলে শিবিরই টিকে থাকবে। তাদের হাতে সেই শক্তি তারা অর্জন করেছে এবং সেই লজিস্টিক সাপোর্ট তাদের রয়েছে। তো এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আর তখন যেটি হচ্ছে যে যেহেতু বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা এখন মুখোমুখি অবস্থানে এসেছে এবং আগামীতে এটি আরও খারাপ হবে, সঙ্গত কারণে জামাত এবং অন্যান্য যারা শক্তি রয়েছে বিএনপি বিরোধী, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগ দিবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগ দেওয়ার ফলে যদি তাদের যে রসায়ন এবং সমীকরণটা, তাদের পাল্লাটা একটু ভারী হয়, তাহলে দেখবেন যে আরও অনেক মানুষ, অনেক মানুষ যারা মধ্যপন্থা অবলম্বন করছে, এরা সবসময় সুবিধাবাদী, যে দল ভারী থাকে সেই দলে গিয়ে যোগ দেয়। এবং সেখানে গিয়ে দেখা গেল যে অনেক লোক বিএনপির সাথে এখন আছে, কথাবার্তা বলছে, তারা দৌড়ে চলে যাবে ডক্টর ইউনূসের পক্ষে। আবার যদি বিএনপি এখানে জয়ী হয়, বিএনপি যদি এখানে জয়ী হয় তাহলে জামাত হয়তো আলাদা হয়ে যাবে, কিন্তু ওই যে ছোটো ছোটো দলগুলো আছে যারা বর্ণচোরা, বর্ণচোরা কিন্তু তারা কিন্তু কে ফ্যাক্টর, রাজনীতির জন্য অত্যন্ত কে ফ্যাক্টর, তো সেই ফ্যাক্টরগুলো বিএনপির সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো এখন বিএনপি ভার্সেস যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো এর মধ্যে কী কী বিষয় নিয়ে মুখোমুখি অবস্থানে তারা এসেছে। প্রথম বিষয়টা হলো এই ঢাকা সিটি কর্পোরেশন।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।